Hello guys, welcome to my channel. আমি চলে এসেছি তোমাদের একটা নিউ ব্লগ নিয়ে। আমরা চলে গিয়েছিলাম বেহালার মার্কেটে। তো আমি, বাবা, মা আর বাবু তিনজন মিলেই আমরা চলে গিয়েছি শাল পাতার প্লেট অর্ডার দেওয়ার জন্য। তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা তুলে ধরি। অর্ডার দিয়েছি কারণ আমাদের মে মাসের 5 তারিখ মানে 21শে বৈশাখ তারা মায়ের বাৎসরিক পুজো আছে, তো এই জন্যই আমরা প্লেটটা অর্ডার দিতে গেছিলাম। তো যাই হোক, বেহালার মার্কেটে ঢুকেই তোমাদের সাথে আমি সব জামা প্যান্টের দোকানগুলো শেয়ার করে নিলাম। তারপরে যেই প্লেটের দোকানে যাওয়ার জন্য গিয়েছিলাম, তার আগেই অনেক শাঁখা পলার দোকানও ছিল, নতুন নতুন খুব সুন্দর ডিজাইন, অনেক ভালো সুন্দর। যারা পরতে চাইছো শাঁখা পলার, না নতুন বিয়ে হচ্ছে, তারা এখানে চলে আসতে পারো। সত্যি বলতে এই মার্কেটটায় আসলে তোমরা বিয়ের শপিংও করে নিতে পারবে। যেমন মুকুট থেকে আরম্ভ করে ছেলের মুকুট, মেয়ের মুকুট, তারপর দশকর্মা বাজার, সব কিছুই। এই যেমন ঘরের ডেকোরেশন করা, সব রকমই তোমরা পেয়ে যাবে। এই দোকানটা থেকে আমরা ঠাকুরের জন্য ঘি নিয়ে নিয়েছিলাম আর তেল। আর এখান থেকে আমরা মেন শালপাতার অর্ডারটা দিয়েছিলাম। বলাইদার দোকান, 1 নম্বর নেতাজি সুভাষের রোড, বেহালা পুরাতন লক্ষী বাজার। এখানে তোমরা সব রকমের প্লেট পেয়ে যাবে। আর এখানে দেখো আমাদের শালপাতা 2 টাকা করে পিস ছিল, আর এর ওপরে কলা পাতা দেওয়া 2 টাকা করে। তো নিয়ে নেওয়া হয়েছিল অর্ডার দিয়ে। তারপরেই চলে গিয়েছিলাম আমরা এই বাইরেটায়। দেখো ধূপের দোকানও আছে বড়। তারপরে এখানে ঠাকুরের জিনিসপত্র সব কিছুই আছে। দেখো এখানে যেমন নকুলদানা, তারপরে নারকেল নাড়ু, বাতাসা, হোম করার ঘি, সব রকমই তোমাদের আইটেম তোমরা পেয়ে যাবে এখানে। এখানে দেখো দশকর্মা দোকান ভর্তি। তো টোপরগুলো খুব সুন্দর দেখতে লাগছিল। আর ঠাকুরের সব জিনিস তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখানে তোমরা ছোট ছোট মুকুট, হার, তারপর গোপালের সব জিনিস পেয়ে যাবে। আমি তোমাদের সাথে যেটুকু পেরেছি সবটুকুই তুলে ধরার চেষ্টা করেছি। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। টাটা।